বসে থাকো, ক্লোজ লং ইয়া করে লাও।
থাকেন, কটা ভিডিও নিয়ে আগে।
চশমা পরো নাকি? চশমাটা পরে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই করবো।
ইয়া বিষয়তে শুরু করি নাকি না? মোহাম্মদ মাসুদুল হাসানের বিরুদ্ধে অভিযোগ প্রসঙ্গে জনাব বিনীত সম্মানপূর্বক নিবেদন এই যে হাজার বাইশ ও দুই হাজার তেইশ সালে অংশগ্রহণ করে উপজেলা ও জেলা পর্যায়ে ও বিভাগীয় তালিকায় রাখলেও উপজেলা মাধ্যমিক প্রাথমিক শিক্ষা অফিসার জনাব তৃতীয় শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ধারাবাহিকভাবে সকল পরীক্ষায় অংশগ্রহণ করে সাফল্যের সঙ্গে উত্তীর্ণ। যে আমার মেয়ে প্রধান শিক্ষিকার সম্মতিক্রমে অ্যাডভান্টেজ মিশন স্কুল অর্থাৎ কর্মকর্তার হবে, ইংরেজি বা অন্য কোনো ভাষা শেখার জন্য অন্য কোনো জায়গায় যেতে পারে না। উপবিদ জেলা প্রাথমিক শিক্ষা অফিসার জনাব মাসুদুল হাসান সঠিক ও ন্যায় বিচার চাই। অতএব বিধায় প্রার্থনা জনাব অনুগ্রহ ম্যাডামের শরণাপন্ন হয় স্যার। তখন এই বিষয়টাকে যে বাচ্চাটাকে কোন প্রক্রিয়ায় বাদ দেওয়া হলো, কি কি স্যার।